প্রথমে আমি আপনাদের সবাইকে নমস্কার জানাই। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে ত্রিপুরা প্রদেশ কমিটি, বিজেপি ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আমাদের পঁচিশ খোয়াই যে মণ্ডল, এই মণ্ডলের মণ্ডল সভাপতি হিসেবে আমাকে নিযুক্তি দিয়েছে। তো আমি প্রথমেই আমি আপনাদের কাছে একটা আবেদন করব যে পঁচিশ খোয়াই বিধানসভা কেন্দ্রে আমার দলের কাজ করতে গিয়ে আমি প্রথমে আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করি, আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা কামনা করবেন। আমাকে দল দায়িত্ব দিয়েছে, আপনারা জানেন। আমার প্রথম যে কাজটা হবে, আমি সবাইকে সবাইকে নিয়ে আমি কাজ করতে চাই। আপনারা জানেন যে দুইটা বিধানসভা দুই হাজার আঠারো এবং দুই হাজার তেইশ দুইটা বিধানসভা নির্বাচন আমরা পরপর এখানে পরাজিত হয়েছি। আমাদের চেষ্টা থাকবে সবাইকে নিয়ে আমরা যে দুই হাজার আঠাশ যে বিধানসভা নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা খোয়াইকে বড় করে জেতাবো। এটাই হবে আমাদের আমার প্রথম এবং প্রধান লক্ষ্য। এক্ষেত্রে আপনাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতা আমি কামনা করি।